আসসালামু আলাইকুম। ভিডিও চিত্রে আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম ব্যস্ত সড়ক gazipur ঢাকা আবদুল্লাপুর ওভারপাসের তুরাগ নদীর বর্তমান চিত্রটি। নদীটি মরতে মরতে নয়, মারতে মারতে এমন একটি অবস্থায় নিয়ে আসা হয়েছে, মনে হয় যেন একটি মুরগির গলা এখানে আটকে আছে। অস্থায়ী বেইলি ব্রিজের অবশিষ্ট কনস্ট্রাকশন মালামালগুলো সরিয়ে নেওয়ার কাজ চলছে। আমি এখানে প্রস্তাব করব, যদি এক্সকাভেটর দিয়ে তুরাগ নদীকে এই অংশে বাড়িয়ে দেওয়া যায়, তাহলে হয়তো নদীর গতিপ্রবাহ এবং নাব্যতা ঠিক থাকবে। এখন আপনারা দেখছেন ইউর মতো বাঁকা যে র্যামটি, এটি হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে gazipur এর বিআরটি লাইন 3-এর সাথে সংযুক্ত হওয়ার র্যামটি। আর এখন যে র্যামটি ডান পাশে দেখছেন, এটি হলে ঢাকা থেকে চলে আসা গাড়িগুলো চলে যাবে gazipur এ। আর এখন আমরা দেখছি বিআরটি লাইন 3-এর আবদুল্লাপুর কাউন্টার এবং তুরাগ নদী। এই লাইনটি হচ্ছে আশুলিয়া লাইন। সামনে বিআরটি লাইন 3-এর টঙ্গী আবদুল্লাপুর ব্রিজ। 10 লাইনের এই ব্রিজটি নির্মাণ করেছে চায়না একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার আগে পরে কাজ করার তেমন কোনো অভিজ্ঞতা আছে বলে প্রমাণিত হয়নি। একটি বিশেষ মেশিনের মাধ্যমে তুরাগ নদীতে bailey bridge নির্মাণে যে মালামালগুলো রাখা হয়েছে তা উঠানো হচ্ছে। একই সাথে দুটি ক্রেন কাজ করছে। বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী অধ্যায় রচিত হবে বিআরটি লাইনের কাজ শেষ হলে। এই র্যামটি, বাম পাশের যে র্যামটি, এটি হচ্ছে টঙ্গী বাজারে নামার র্যাম্প। এই র্যাম্প দিয়ে যারা টঙ্গী বাজারে চলে যাবে বা টঙ্গী সিলেট মীরের বাজার রোডে যাবে, তারা এই রোড ব্যবহার করে চলে যেতে পারবে। আর এটা হচ্ছে ডান পাশে tongi bazar, বাংলাদেশের অন্যতম ব্যস্ত এই বাজার।
এখন যে পিলারগুলো দেখছেন এটি হচ্ছে আবদুল্লাপুর মোড়ের আবদুল্লাপুর মাছের বাজারের সামনে থেকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে অংশটি এসে gazipur বিআরটি লাইন 3-এর সাথে সংযোগ হয়েছে সেই দৃশ্যটি। এই অংশটি গাজীপুরের সাথে সংযুক্ত হওয়ার কারণে যারা সিলেট মিরের বাজার বা gazipur টঙ্গী চেরাগালি বা ময়মনসিংহ যাবে তাদের জন্য হবে এক যুগান্তকারী সংযোগ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ পরিচিতি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।